আগের পর্বে দেখিয়েছিলাম জলের গভীরে গিয়ে মহাসাগরের নিচে রহস্যময় সেই জিনিসপত্র যেগুলো আশ্চর্যজনক, সেগুলো অবশ্যই না দেখলে দেখে নিও। আজকে যাব Shri Mahabaleshwar temple, Om beach, Half Moon beach, Kudle beach, যেখানে থাকছে নীল জল, আকাশের সাথে মিশে যাওয়া সেই মহাসাগর, আর থাকছে সৌন্দর্য প্রকৃতি, যার সাথে সবাই কিন্তু মজা করছে, বোট করছে, স্পিড বোটে খেলাধুলা করছে, থাকছে আরও অনেক কিছু। তাই ভিডিওটা মিস না করে পুরোটা দেখতে থাকবে। এবার দেখতে পাবে অনেক কিছুই আশ্চর্যজনক জিনিস, যেখানে থাকবে কুডলি বিচে আমাদের সন্ধে কাটানো সেই মুহূর্ত, আর প্লাস গানের সাথে কাটানো সেই ডিনার। গোকর্ণার এই সিরিজে এপিসোড ওয়ানে দেখিয়েছিলাম রহস্যময় জিনিসপত্র যেখানে জলের গভীরে কি কি দেখতে পাওয়া যায়। করেছিলাম স্কুবা ডাইভিং, এক ভয়াবহ রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর সেখান থেকেই বেরিয়ে বেরিয়ে পড়লাম গোকর্ণার উদ্দেশ্যে। সেটা ছিল মুরুদেশ্বর টেম্পল, আর এখন বেরিয়ে পড়েছি এখান থেকে আরও এক ঘন্টা দূর গোকর্ণার উদ্দেশ্যে। এখন আমি দাঁড়িয়ে আছি মহাবলেশ্বর টেম্পলের ভেতরে গোকর্ণার, আর এখানে লাইন পড়েছে ভেতরে ঢোকার জন্য। আর দেখতে পাচ্ছ সামনে হচ্ছে মহাবলেশ্বর টেম্পল। এটি হচ্ছে শিবের আত্মলিঙ্গ, যেখানে রাবণ শিবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়ে আত্মলিঙ্গ লঙ্কায় নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নারদ মুনির কৌশলে সেটি গোকর্ণাতেই কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। এই হচ্ছে এই ঘটনা, তোমরা কিন্তু এটা গুগলে সার্চ করেও দেখতে পারো। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ এখানে গণেশ ঠাকুরের সমস্ত কিছু যে মূর্তি, আর এই হচ্ছে মন্দির। আর এখানে ঢুকতে গেলে অবশ্যই তোমাদের ধুতি, আর ওপরে কিন্তু যখন ঢুকবে লাইনে তখন কিন্তু জামা খুলে তোমাদের কিন্তু ঢুকতে হবে। মানে এখানে একটা কিন্তু পোশাকের কিন্তু একটা আলাদা নিয়ম রয়েছে, সেইভাবেই তোমাদের কিন্তু সবাই সেইভাবেই সেই নিয়ম পালন করেই ভেতরে যায়। চলো এখন যাব হচ্ছে খাবো, আর এখান থেকে খেয়ে দিয়ে বেরোবো হচ্ছে সমুদ্রের উদ্দেশ্যে। এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ ধোসা, আর এই ধোসা খেয়ে আমি কিন্তু এখান থেকে বেরোবো। আর যাবো হচ্ছে আজকে Om beach, Half Moon Beach, এইগুলো কুডলি বিচ তোমাদেরকে দেখাবো। এখন আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন স্কুটি ভাড়া করে নিয়েছি। আর এখানে স্কুটি ভাড়ার জন্য কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা করে নিয়েছিল। তোমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাতে হবে, যেটা ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স। এখন আমি গাড়ি করে স্কুটি করে কিন্তু চলে যাচ্ছি। আর অলরেডি ম্যাপ কিন্তু আগে থেকে ডাউনলোড করে নিতে হবে, আর তোমরা সেই ম্যাপ অনুযায়ী কিন্তু একের পর এক তোমরা বিচ ঘুরে নিতে পারবে।
Welcome to Om beach. আর এটা হচ্ছে ওম বিচের সামনেটা। আর এখানে দেখতে পাচ্ছ পার্কিং এরিয়া রয়েছে, তো তোমরা অটো করেও আসতে পারো, স্কুটি করেও আসতে পারো, গাড়ি করেও আসতে পারো। আর এখানে পার্কিং ফিস দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারো ওম বিচের উদ্দেশ্যে। এই হচ্ছে ওম বিচ, যেখানে ক্রিস্টাল ক্লিয়ার জল এবং স্পিড বোটের কিন্তু আবরণ রয়েছে। আর এখানে কিন্তু তোমরা এই মানে খুব ভালোভাবে এদিক থেকে ওদিক ঘুরতে পারবে ইজিলি, ওয়াকিং ডিস্টেন্স। তুমি জাস্ট এদিক থেকে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো ছোটো বড় কিন্তু রেস্টুরেন্ট আছে, তোমাদের কিন্তু খাওয়া দাওয়ারও কোনো প্রবলেম হবে না।
শুধু দৃশ্যটা দেখো, দৃশ্যটা
ওম বিচ হচ্ছে গোকর্ণার একটা বিখ্যাত সমুদ্র সৈকত। এইখানে হচ্ছে ওম চিহ্নের মতো দেখায়, তাই এর নামকরণ করা হয়েছে ওম বিচ, যেটা সোনালি বালি এবং শান্ত পরিবেশের এবং সুন্দর সূর্যাস্তের জন্য কিন্তু বিখ্যাত। তোমরা এসে এখানে কিন্তু সানসেটও উপভোগ করতে পারো। ওম বিচ থেকে কিন্তু তোমরা ওয়াকিং ডিস্টেন্সে তোমরা কিন্তু ট্রেক করে চলে যেতে পারবে Half Moon Beach, Paradise Beach এইসব। আর এখান থেকে কিন্তু একের পর এক তোমাদেরকে আমি দেখাবো। এই হচ্ছে এরকম রাস্তা, যেটা হচ্ছে একটার সাথে আর একটা বিচের সাথে কিন্তু কানেকশান এই রকম রাস্তাতেই। আর তোমাদেরকে এই রকম ট্রেক করেই কিন্তু যেতে হবে একটা বিচ থেকে আর একটা বিচ। যেমন হচ্ছে ওম বিচ থেকে কুডলি, হাফ মুন এইগুলো কিন্তু, বা প্যারাডাইস বিচ, এইসব যে শান্ত এলাকা বা মনোরম পরিবেশের যে সমুদ্র সৈকতগুলো রয়েছে কিন্তু একটার সাথে একটা কানেক্টেড আছে। তো তোমরা ইজিলি কিন্তু এক থেকে আর একটা জায়গায় যেতে পারবে।
অনেকটাই উঁচুতে, অনেকটাই উঁচু। ভেতর দিয়ে রাস্তা আছে ট্রেক করার।
আর যখন তোমরা যাবে এই ট্রেকে করে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে, তখন দেখবে প্রত্যেকটা গাছে বা কোথাও না কোথাও এরকম অ্যারো চিহ্ন বা কিছু না এখানে কিন্তু একটা মার্ক করে দিয়েছে যে কোন রাস্তা ধরে যেতে হবে, যাতে তোমরা এই জঙ্গলের মধ্যে হারিয়ে না যাও। এইভাবেই কিন্তু এখানে এই মার্কগুলো করা রয়েছে। আর সমুদ্রের গা দিয়ে দিয়ে এরকম করে কিন্তু তোমাদেরকে যেতে হবে। আর এই দেখো, এইগুলোকে বলা হয় ক্লিফ। আর এই যে পাহাড়ের ওপর দিয়ে একদম ধারে এইভাবে কিন্তু রাস্তা করা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই রাস্তা করে আর সামনের দিকে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে আর একটা যে সমুদ্র সৈকত, সেইটা সেইখানেই যাব, সেটা হচ্ছে Half Moon Beach. আর চলো এরম ধার দিয়ে ধার দিয়ে আমরা কিন্তু আগে এগিয়ে যাব। আর এইখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছ লাল মাটির আর উঁচু নিচু, তো খুবই সাবধানে যেতে হবে। আর এই দিক থেকে গিয়ে ওই সামনের দিকে কিন্তু আবার নিচে নামতে হবে। নিচে গিয়ে কিন্তু আমরা কিন্তু আবার একটা সমুদ্র সৈকতে কিন্তু পৌঁছাবো। আর সেইখানে দেখাবো তোমাদেরকে Half Moon Beach. Half Moon Beach মানে হচ্ছে সেখানটা হাফ মুনের মতো দেখতে, সেই জন্য ওর নামকরণ Half Moon Beach. আর এই দেখো এইখান থেকে কিন্তু কতটা খাড়া, আর নিচের দিকে দেখো সেই জল দেখা যাচ্ছে। আর এই সব রাস্তাগুলো যখন তোমরা পারাপার করবে খুবই সাবধানে যাবে, কারণ এইখানে শুধু এই ট্রেক আছে আর বোটের অপশান রয়েছে। তো আমি ট্রেক ইউজ করছি।
হ্যালো গাইস, এখন আমি ওম বিচ থেকে হাফ মুন বিচের দিকে আমি ট্রেক ধরে একদম গা দিয়ে গা দিয়ে পাহাড়ে দেখতে পাচ্ছ, সেখান থেকে কিন্তু হেঁটে চলেছি। মানে এখান থেকে এতটাই রিস্ক, মানে যখন তখন যা কিছু হতে পারে। এরম ট্রেকে করে কোনো রাস্তা নেই, অন্য কিছু রাস্তা নেই, একমাত্র বোর্ড অপশান, নইলে এই ট্রেক করে যেতে হবে। দেখতে পাচ্ছ মিনিমাম এক কিলোমিটার থার্টি মিনিটস এখানে আমি ট্রেক করে জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের ওপর দিয়ে চূড়ার সাথে সাথে তোমাদের কিন্তু যেতে হবে। Last arrow zero meter. Now I am in Half Moon Beach. অনেকে ট্রেক করেও আসতে পারো, অনেকে বোটে করে যেতে পারো, দশ মিনিটে নিয়ে চলে যাবে, কিন্তু প্রাইস চারশো পাঁচশো, আরও বেশি তো কম না।
স্পিড বোটগুলো বুক করতে হবে ওখানে গিয়ে। আর স্পিড বোটের প্রাইস কিন্তু আমি জিজ্ঞাসা করিনি, কারণ আমি ভেবেইছিলাম ট্রেকে করে আমি কিন্তু এদিক থেকে ওদিক পারাপার করব।
This is Half Moon Beach.
তো গাইস প্রথমে কুডলি থেকে Om Beach, Om Beach থেকে Half Moon Beach, then Paradise Moon, Paradise Beach. তো গাইস এখন আমরা আছি Half Moon Beach থেকে ট্রেক করে শুরু করেছি প্যারাডাইস বিচের জন্য। তো ট্রেক করে যেতে হবে অথবা তোমরা যেতে পারো বোট, বোটে করে। প্যারাডাইস থেকে Half Moon Beach, then Half Moon Beach থেকে তোমাদের Om Beach পর্যন্ত এই বোট চলবে, আদার্স অন্য রুটে কিন্তু চলে না। আর প্রাইস খুব হাই, তাই জন্য ট্রেক করেই সবাই কিন্তু যায়। দেখতে পাচ্ছ প্যারাডাইস বিচটা দেখে নাও একবার গাইস, দেখো প্যারাডাইস বিচ, উফ সুপার।
এখন আমি এসে গেছি হচ্ছে কুডলি বিচ, আর কুডলি বিচের এই হচ্ছে ব্রিজের রাস্তা, আর এখান থেকে নেমে গিয়ে কিন্তু সামনে পাবো হচ্ছে কুডলি বিচ। হ্যাঁ দেখাচ্ছি চলো।
হ্যালো গাইস, এখন আমরা কুডলি বিচে আছি। কুডলি বিচটা দেখো শুধু, অনেকটা বড় বিচ, বাকি বিচগুলোর থেকে অনেকটাই বড়।
এই কুডলি বিচে এসে তোমরা এখানে কিন্তু সানসেট দেখতে পারো। আর এইখানে কিন্তু দেখো অনেকটা বড় বিচ, এখানে কিন্তু সবাই কিন্তু বালির ওপর বসে সানসেটটা এনজয় করে। চারিদিকে কিন্তু পাহাড়, আর এখানে কিন্তু নীল জল, আর পুরো কিন্তু পরিবেশটা কিন্তু মনোরম পরিবেশ। আর ডান দিকে কিন্তু রয়েছে অনেক ক্যাফে, যেখানে বসেও তোমরা কিন্তু এনজয় করতে পারো। তো আজকের সন্ধ্যেটা এখানে কাটিয়ে এই ক্যাফেতে খাওয়া দাওয়া করে কিন্তু তারপর বাড়ি যাব।
এখন কিন্তু সন্ধে হয়ে গেছে আর চারপাশটা কিন্তু পুরো অন্ধকার, শুধু ক্যাফেতে লাইট জ্বলছে। আর ক্যাফের সামনেটা যেখানে আলোগুলো রয়েছে সেখানে কিন্তু আলো লাইট দেখা যাচ্ছে, আর পুরো ঝকমকে একদম। এখানে কিন্তু খুব ভালোভাবে তোমরা সন্ধ্যেটা এনজয় করতে পারবে। সবাই কিন্তু বিচের চারিপাশে কিন্তু এনজয় করছে। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম আবার হোটেলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ স্কুটি করে চলে যাচ্ছি হোটেল। নেক্সট ডেতে কিন্তু আবার বেরিয়ে পড়বো একটা নতুন জায়গার উদ্দেশ্যে, সেটা কিন্তু নেক্সট এপিসোডে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটা কিন্তু লাইক করে শেয়ার করতে একদমই ভুলবে না, আর একটা কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের কি কি দরকার।